ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন দাবি করতে চাও, মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত দাবি করতে চাও, তাহলে শোনালাও শোনালাও, মুমিন যখন আল্লাহর নাম শুনবে তো মুমিন আল্লাহর জন্য পাগল পারা হয়ে যাবে। আওয়াজ করে এখন সুবহানাল্লাহ, আর আস্তে এখন সুবহানাল্লাহ, গুনাহ হইব তো। আর জোরে মুসলমানের আওয়াজে বাদ্যে মুজাহিদের মতো আওয়াজ করে জোরে কোন সুবহানাল্লাহ। মুমিন যখন কোরআনের তেলাওয়াত শুনবে তো তার দিলের ঈমান বাড়বে। মুমিনদের ঘরে বসায় রাখতে পারবে না। কোরআনের তেলাওয়াত শুনলে কোরআন তেলাওয়াত শোনার জন্য মুমিন পাগল পারা হয়ে যাবে। মুমিনদের দোকানে বসায় রাখতে পারবে না, মুমিনদের দুনিয়ার কাজে ব্যস্ত করে রাখতে পারবে না। কারণ মুমিন কোরআনের তেলাওয়াত শুনলে তার দিলের ঈমান বাড়ে। আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। যত শুনবে তার শুনতেই মনে চাইবে, যত তেলাওয়াত করবে করতেই মনে চাইবে। হাকিমুল উম্মত আলেমের মধ্যে সে বসলে কিলাব বাবা ঘটনা আছে, এক চোরের কাফেলা চুরি করার জন্য যাইতেছে। এমন এশারের সময় এক জায়গায় মাহফিল হইতেছে, কোরআনের আয়াত তেলাওয়াত চলতেছে আর আয়াতের তরজমা হইতেছে। কোরআনের আয়াতে আলেম তেলাওয়াত করতে করতে এক সময় বলে, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। কোরআনের আয়াতের তরজমা, এই আয়াতের তরজমা করতেছে, বেশিরভাগ ইনসান জাহান্নামের আগুনে যাইবে। কেন তারা যাইবে? তারা কোরআনের কথা শুনবে কান দিয়া, কিন্তু মানবে না। আওয়াজ করে কন্যা নাউজুবিল্লাহ। জানবে কোরআনের মজলিসে বসলে সওয়াব হবে, যতক্ষণ পর্যন্ত বসে থাকবে ততক্ষণ পর্যন্ত সগীরা গুনাহগুলা ঝরে পড়তে থাকবে। কোন সুবহানাল্লাহ। কোরআনের মজলিস থেকে যদি কোনো বান্দা তাওবা করে বাহির হয়, জিন্দেগির গুনাহগুলা আল্লাহ তাআলা মাফ করে দিবে। আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা শুধু তা করবে না, আল্লাহ তাআলা বান্দারে মাগফিরাত দান করবে, আলু মাল দিয়া ভরপুর করে দিবে। আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কয়, চোখ আছে চোখ দিয়া তারা দেখবে না, কান আছে কান দিয়া শুনবে না, অন্তর আছে অন্তর দিয়া চিন্তা করবে না। তারা দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে। জাগাজি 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 বাজি লাগানে দুনিয়া নাহি হ্যায়, ये ইবরত যায় তামাশা नहीं হয়। এই দুনিয়া জিন্দেগির হায়াতটাকে লাগানোর জন্য যায় না, এই দুনিয়া ছাইরা সবাই চলে যেতে হবে। আলেম বলতেছে বেশিরভাগ ইনসান যাদের দিল আছে দিল দিয়া আল্লাহর চিন্তা করে না, যাদের চক্ষু আছে চক্ষু দিয়া কোরআন পড়ে না, কান আছে কোরআনের কথা শুনে না, এই এমন মানুষগুলা আল্লাহর জাহান্নামে যাবে। আচ্ছা, আল্লাহ তাআলা বলে এগুলা মানুষ নয়, আসলে যদি মানুষের মতো দেখো উলাইকা কাল আনআম, এগুলা চতুষ্পদ জন্তুর চেয়ে নিকৃষ্ট। বালহুম আদাল উলাইকা হুমুল গাফিলুন, এরা পথভ্রষ্ট। জাহান্নামের কথা বলতেছে আর আল্লাহর বান্দাগুলা বসে বসে কাঁদতেছে আর শুনতেছে, চোখ দিয়া বেদনা অশ্রু গড়ায় গড়ায় পড়তেছে। চোরের কাফেলা এই জায়গায় বসে গেছে। কিছুক্ষণ বসার কারণে বসার পরে চোরের সর্দার বলে থাকা যাবে না, তাগো কাজ তারা করুক, আমগো কাজ আমরা করি। মজলিস থেকে বাহির হয়ে গেছে গা। হেদায়েতের মালিক হলো আল্লাহ। কেউ যদি কোরআনের মজলিসে বসে যায়, আরশের মালিকে জিন্দেগির গুনাহগুলাকে সাত্তারুল উয়ুব নামক চাদর দিয়া ডাইকা ফেলায়। আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। নাপাক বান্দাটারে পাক বানায়া জান্নাতের কাতারে দাঁড় করায়া দে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই যে কোরআনের মজলিসে বসে আল্লাহ তাআলা হেদায়েত ডালতেছে।